কন্যা ব্যারিস্টার জাইমা রহমান তারা দেশে আসেন। এবং এর মধ্যে আমরা জানি যে গত 20 ডিসেম্বরে কিন্তু আসলে 5 ডিসেম্বরে ডাক্তার জুবাইদা রহমান বাংলাদেশে আসেন, যখন কিন্তু বেগম খালেদা জিয়ার লন্ডনে যাওয়ার একটি আলোচনা চলছিল। এয়ার অ্যাম্বুলেন্সের শেষ মুহূর্তে প্রস্তুত হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে আসলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা অবনতি, সংকটাপন্ন অবস্থায় গেলে পরে, যার ফলে কিন্তু তাকে বিদেশে নেওয়া সম্ভব হয়নি। দেশেই তিনি চিকিৎসা নিচ্ছেন। এর পরবর্তীতে 2 সপ্তাহ থেকে কিন্তু 20 ডিসেম্বর জুবাইদা রহমান আবারও লন্ডনে তিনি ফিরে যান। তিনি আজকে আসছেন একই সঙ্গে তার স্বামী এবং সন্তানকে সঙ্গে নিয়ে। একই সঙ্গে ডাক্তার জুবাইদা রহমান এবং তারেক রহমানের সঙ্গে আসছেন ব্যারিস্টার জাইমা রহমান, যিনি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু লিখেছেন তিনি বাংলাদেশে আসলে বাকি সময়টা তিনি বেগম খালেদা জিয়া, তার দাদু, তার সঙ্গে তিনি সময় কাটাতে চান, তার দেখভাল করতে চান, তেমন আশা কিন্তু তিনি জানিয়েছেন। একই সঙ্গে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন প্রায় 17 বছর ধরে তিনি নির্বাসিত জীবনে রয়েছেন। এর মধ্যে 5 আগস্ট পরবর্তী সময়ে কিছু সময়ের জন্য লন্ডনে মা বেগম খালেদা জিয়াকে সাথে নিয়ে চিকিৎসা করানোর সুযোগ তার হয়েছে। এর পরবর্তীতে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হলে তিনি বাংলাদেশে আসেন এবং বেশ কিছু রাষ্ট্রীয় অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া অংশ নিয়েছেন। আমরা দেখেছি সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠান সহ। কিন্তু শেষ পর্যন্ত আসলে যে এখনকার যে শারীরিক অবস্থা, সে অবস্থায় কিন্তু আসলে বেগম খালেদা জিয়ার আর কোনো অনুষ্ঠান অংশ নেওয়া সম্ভব এই মুহূর্তে নয়। একই সঙ্গে বিদেশে নিয়ে যাওয়া কিন্তু আসলে চিকিৎসকরা জানিয়েছেন যে সেটি আসলে এই মুহূর্তে কোনোভাবেই ডাক্তাররা সায় দেননি। আমরা জানি যে বেগম খালেদা জিয়া 80 বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী, দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, লিভার, ফুসফুস, হৃদযন্ত্র, চোখের সমস্যা সহ নানান ধরনের জটিলতায় ভুগছেন। সেটি কিন্তু গত আমলে অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় দীর্ঘ ফ্যাসিবাদের যুগে পরিবার এবং দলের পক্ষ থেকে দীর্ঘ সময় একাধিকবার তাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয়েছে, কিন্তু সেটি কিন্তু আসলে সরকারের পক্ষ থেকে সায় তখন পাওয়া যায়নি। যার ফলে সেটি কিন্তু পরিবার এবং বিএনপির পক্ষ থেকে অভিযোগ রয়েছে যে সঠিক চিকিৎসা সে সময় বেগম খালেদা জিয়া পাননি, যার ফলে এখন বেশ সংকটাপন্ন অবস্থার মধ্যে কিন্তু আসলে তিনি রয়েছে। কিন্তু সবশেষ যেটি যে তার যে চিকিৎসক প্যানেল, তার তরফ থেকে যেটি জানানো হয়েছে যে বেগম খালেদা জিয়া তারেক রহমানের দেশে ফেরার খবর পেয়েছেন এবং অনেকটা তিনি স্বস্তি বোধ করছেন, কিছুটা শারীরিক অবস্থা উন্নতি হয়েছে। তিনি আসলে অর্থাৎ তার সন্তান, পুত্রবধূ, নাতি, তারা আসলে পরে তাদের সংস্পর্শ পেলে বেগম খালেদা জিয়া আরো কিছুটা শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ হবেন, এমন আশাবাদ কিন্তু আসলে করছেন নেতাকর্মীরা। আমরা জানি যে এমন একটি সময় তারেক রহমান বাংলাদেশে আসছেন, যেহেতু কিছুদিন পরেই আসলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, যার ফলে কিন্তু এই সময়ে তারেক রহমানের এই আশাটি বিএনপি নেতাকর্মীদেরকে দারুণভাবে চাঙ্গা করছে। আর সেটি যেরকম আসলে আমরা জুলাই 36 এক্সপ্রেসওয়ে সেই জায়গাটিতে লাখো মানুষের যে সমাগম সেটি দেখে যেমন বুঝতে পারছিলাম, এই এভার কেয়ারের সামনে কিন্তু আসলে একেবারেই সাধারণ মানুষের জটলা করা আর কোনো ধরনের অনুমতি নেই। সেটি এর কারণে এরপরেও কিন্তু আসলে অনেক নেতাকর্মীদেরকে আমরা দেখছি যারা জড়ো হওয়ার চেষ্টা করছেন কিছুটা দূরে।
যেহেতু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি হিসেবে ঘোষণা করা হয়েছে সরকারের তরফ থেকে, যার ফলে এই জায়গাটিতে যে আইন শৃঙ্খলা অর্থাৎ যে এসএসএফ তারাও কিন্তু আসলে থাকবেন এবং রয়েছে সার্বক্ষণিকভাবে। একই সঙ্গে তারেক রহমানের সঙ্গে যে সিএসএফ চেয়ারপারসন সিকিউরিটি ফোর্স, তারাও কিন্তু এই জায়গাটিতে আসবেন। অর্থাৎ যার ফলে কিন্তু পুরো জায়গাটি নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে। পুরো সড়কে যে সড়ক যে তারেক রহমান আসবেন পুরোটা যেরকম রয়েছে এই জায়গাটিতেও ঠিক একই রকম ভাবে, যার ফলে যে মূল বেষ্টনী অর্থাৎ এভারকেয়ার হাসপাতালের মূল জায়গা, সেখানে কিন্তু কোনো ধরনের নেতাকর্মী কাউকে কিন্তু আসলে সেইভাবে এখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। অনেকেই, আমি আগে যেরকম বলছিলাম, দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই এসেছেন গাড়িতে করে, গাড়ি পার্কিং করার চেষ্টা করেছেন এর ভেতরে, এবং যেহেতু এক্সপ্রেসওয়ের এই মূল জায়গায় জুড়ে ইতিমধ্যেই লোকে লোকারণ্য, যার ফলে অনেকেই এই সড়কে অর্থাৎ বসুন্ধরার ভেতরে ঢোকার পরে এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত যে সড়ক, এই সড়কের দুই পাশে দাঁড়ানোর কিন্তু আসলে চেষ্টা করছেন। সেরকমই কিন্তু আসলে কিছু নেতাকর্মী আসলে আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি যে বেগম খালেদা জিয়া বেশ কয়েক বছর ধরে এভারকেয়ার হাসপাতালে তিনি নিয়মিত বিরতিতে চিকিৎসা নিচ্ছিলেন। কিছুদিন ভর্তি থেকে তিনি আবারও বাড়িতে ফিরে যেতেন, কিন্তু সবশেষ যেটি আসলে গত এক মাসের বেশি সময় ধরে আসলে যে তাকে এই এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে তিনি চিকিৎসা নিচ্ছেন। এখানেই কিন্তু আসলে দেশি বিদেশি ডাক্তারদের তত্ত্বাবধানে তার যে চিকিৎসা সেটি চলছে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, যারা লাইভটি দেখছেন লাইক করে দিবেন ও শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ভাইরা লাইভটি দেখতে পারে।
গত 23 নভেম্বর মূলত তিনি এই জায়গাটিতে ভর্তি হন। 27 নভেম্বর থেকে তিনি সিসিইউতে রয়েছেন। প্রায় 30 জন বিশেষজ্ঞ চিকিৎসক রয়েছেন তার যে গঠিত মেডিকেল বোর্ড, সেই মেডিকেল বোর্ডের একজন সদস্য কিন্তু তার যে পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, তিনি নিজেও তিনি গত 2 সপ্তাহ আগেও এই হাসপাতালে ছিলেন,
লাইভটি এখন আপনারা দেখতে পাচ্ছেন পূর্বাচল ৩০০ ফিট থেকে যে তারেক রহমানের জন্য মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চের অবস্থা। লাইভটি শেয়ার করে আপনাদের অন্যান্য গ্রামের দূর দূরান্তের লোকেদের দেখার জন্য সুযোগ করে দিন।
বাংলাদেশে ছিলেন এবং তো তিনি লন্ডনে যান, তিনি আবারও ফিরে আসেন। অর্থাৎ সব মিলে কিন্তু আজকে নেতা কর্মীদেরও কিন্তু জন্য কিন্তু আসলে আজকে নিঃসন্দেহে আনন্দের দিন এবং তারা উচ্ছ্বাস নিয়ে অপেক্ষা করছেন কখন আসলে তারেক রহমান ফিরে আসবেন। তারেক রহমানের ফিরে আসার খবর এবং আশেপাশে যে এলাকা, বিমানবন্দর এলাকায়, সেখানে রয়েছে আমার সহকর্মী আতাউর কাউসার, তার কাছে যাব সবশেষ খবর জানতে।
আমার অন্যান্য সহকর্মীরা যেমনটা বলছিলেন, আসলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সপরিবারে যে লন্ডন থেকে আসছেন, এর প্রেক্ষিতে যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখা গেছে এটি আসলে অভূতপূর্ব। আমরা গত রাত থেকে বিমানবন্দর এলাকার আশপাশে আছি এবং আমি একটু দেখাতে চাই এই মুহূর্তে বিমানবন্দরের চারপাশের এলাকার যে অবস্থা, মূলত সড়কের অবস্থাতে দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কে প্রচুর নেতাকর্মী, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তারা হেঁটে হেঁটে আসছেন উত্তরার সাইড থেকে, অর্থাৎ উত্তরার এই সাইডে যে জেলাগুলো রয়েছে সে জেলাগুলো থেকে যে সকল নেতাকর্মীরা আসছেন বা নরসিংদীর ওদিক থেকেও যারা আসছেন তারা মূলত এদিক দিয়ে হেঁটে আসছেন। এবং যেহেতু কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে গাড়িগুলো কতটুকু পর্যন্ত আসবে বা এখানে গাড়ির জটলা করা যাবে না, যার প্রেক্ষিতে অনেক দূরে কোন একটি নিরাপদ স্থানে গাড়ি রেখেই নেতাকর্মীরা হেঁটে আসছেন। মূলত কর্মীরা এদিক দিয়ে এসে খিলক্ষেতের ভেতর দিয়ে তারা ৩০০ ফিটে যাচ্ছেন, যেখানে মূলত জনাব তারেক রহমানকে গণ অভ্যর্থনা দেওয়া হবে। সেখানে যাওয়ার জন্য এদিক দিয়ে তারা হেঁটে যাচ্ছেন। এবং এই যে দৃশ্য, এটি পুরো রাতভর আমরা দেখেছি, পুরো রাতভর মানুষজন হেঁটে হেঁটে সেই অভ্যর্থনা স্থলে ৩০০ ফিটে সেখানে যাচ্ছিলেন। এবং আমরা যেখানে আছি হোটেল মেরিডিয়ানের পাশে, এখানেও প্রচুর নেতাকর্মীরা অবস্থান করছেন, কারণ তারা জানেন যে মূলত বিমানবন্দরে যখন তারেক রহমান সপরিবারে এবং তার সফর সঙ্গীদের নিয়ে যাদেরকে নিয়ে তারা আসছেন, তারা নামবেন ল্যান্ড করার পরে এবং বিমানবন্দর থেকে বের হয়ে তার গাড়ি বহরটি এদিক দিয়েই যাবে। তো এই যে দীর্ঘ ১৭ বছর পর এক নজর তারেক রহমানকে সচক্ষে দেখার যে একটি আবেগ, যে একটি উচ্ছ্বাস, সেটির পূরণের জন্যই অনেকে আমরা দেখেছি তারা এই সড়কের দুপাশে হয়তো অবস্থান করবেন। যদিও সড়কের দুপাশে ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে বা আমি একটু দেখাতে চাই যে বিজিবি আমরা দেখতে পাচ্ছি দূর থেকেই, এবং অন্যান্য বিভিন্ন সেনাবাহিনী দেখতে পাচ্ছি বা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দেখতে পাচ্ছি, তারা রাস্তার পাশে, ডিভাইডারের পাশে, আইল্যান্ডের পাশে অবস্থান করছেন। এবং যতটুকু আমরা জানি যে এভাবেই পুরো রাস্তাটি জুড়ে তারা অবস্থান করবেন, যাতে নির্বিঘ্নে নিরাপদে তারেক রহমানের যে গাড়ি বহর, সেই বহরটি এখান থেকে সেই ৩০০ ফিটে যেতে পারে এবং সেখান থেকে তিনি, আমরা যতটুকু জানি এখনো পর্যন্ত যে প্রথমে ৩০০ ফিটে হয়তো যাবেন, সেখান থেকে যাবেন এভার কেয়ারে বেগম খালেদা জিয়াকে দেখতে, চিকিৎসাধীন তার মাকে দেখার জন্য।
কোন শেকলে বলো স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটি ইচ্ছে আটকায়, উড়ে যাবে অভাব অভিযোগ, সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে সমতা, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে সমতা, সবার আগে বাংলাদেশ। আমার আগে
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয় আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম, অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ।
তার মেয়ে জাইমা রহমানের একটা সেলফি আপনাদের দিয়েছে, তাতে তাদের তিনজনকে দেখা যাচ্ছিল। এরপর আমরা দেখিয়েছি যখন ফজরের নামাজের কাছাকাছি সময় তিনি ওই তখনও উনি পড়ছিলেন, উনি ডকুমেন্টসগুলো দেখছিলেন, যেটা উনি সবসময় করে থাকেন। আমরা আশা করছি যে কিছুক্ষণের মধ্যে এই বিমানটি ভারতের আকাশ সীমায় আসবে এবং তারপর এটি সিলেট বিমানবন্দরে অবতরণ করবে। আমাদের যেটুকু জানা আছে যে বিমান কর্তৃপক্ষ চেষ্টা করছেন তাদের ফ্লাইট টাইমটাকে যতটা কমিয়ে আনার জন্য এবং সিলেটে যে প্রায় ঘন্টাখানেকের যে লেওভার থাকে, যেটা স্টপ ওভার, সেটাকে সংক্ষিপ্ত করে যতটা কম সময়, that means 11:30-এর কাছাকাছি সময় যাতে এটা ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে, সেরকম প্রস্তুতি চলছে। আর এদিকে আপনারা সবাই যেমন এরকম আছেন, তেমনি আমাদের 36 জুলাই যে এক্সপ্রেসওয়ে, সেখানে ইতিমধ্যে জনগণের একটা মহাসমুদ্র পরিণত হয়েছে। ক্রমাগতভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছেন তারা আশা করছি আমরা যে ওই এক্সপ্রেসওয়ের অধিকাংশ জায়গা পূর্ণ হয়ে যাবে এবং তারপর পর এখান থেকে তার এখানে যে আনুষ্ঠানিকতা সেটা খুবই সংক্ষিপ্ত। স্থায়ী কমিটির পক্ষ থেকে এবং অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে তাকে শুভেচ্ছা শুধু জানানো হবে এবং তারপর তার পরিবারের সদস্য যারা আছেন তারা অন্য রুটে তাদের বাড়ি ফিরে যাবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তার মোটরকে নিয়ে তিনি আমাদের এভারকেয়ার হসপিটাল, যেটা তার মূল গন্তব্য, সেখানে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন রয়েছেন, তিনি তার মার শয্যা পাশে যেতে চান, সেটা তার অগ্রাধিকার। রাস্তার পাশে উনি সংক্ষিপ্তভাবে যে জনসমাবেশটি আছে সেখানে দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে তিনি সংক্ষিপ্ত কথা বলবেন, যেখানে মূলত তার থাকবে কৃতজ্ঞতা প্রকাশ এবং জুলাই যোদ্ধা।
আমরা এতক্ষণ সরাসরি ছিলাম বিমানবন্দরে, সেখানে তারেক রহমানের দেশে ফেরার সবশেষ অবস্থা জানাচ্ছিলেন। সেক্ষেত্রে বলা চলে যে তারেক রহমান যে বিমানে আসছেন সেটি কিন্তু এখন আফগানিস্তান, ইরাক এরকম আমরা দেখছিলাম। শেষ সবকিছু আপডেট জানাবো, দেখছেন সময় সংবাদ।
কোন শিকলে বড় স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটি ইচ্ছে আটকায়, উড়ে যাবে অভাব অভিযোগ, সবার জন্য থাকবে সমান সুযোগ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, লাইভটা যারা দেখছেন অবশ্যই লাইক করে দিন ও শেয়ার করে দিন, যাতে আপনাদের ভাই ব্রাদার মা বোনেরা গ্রামে বসে দেখতে পারে। ভিডিওতে যত বেশি লাইক করে দিবেন তত বেশি ভিডিওটা দৌড়াবে বা সবাই দেখতে পারবে। প্লিজ ভাইরা, যারা যারা দেখছেন একটা লাইক করে দিন।
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয় আজ গৌরবের নতুন
যারা যারা ভিডিও দেখছেন ভিডিওটা একটি লাইক করে দিন, যাতে আপনাদের গ্রামের মা বোন ভাই বোনেরা দেখতে পারে এই লাইভটি সহজ, শেয়ার করে দিন।
অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ।
কোন সেকলে বড় স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটে ইচ্ছে আটকায়, উড়ে যাবে আবার সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে সমতা, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয় আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম, অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে সরকার, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে সরকার, সবার আগে বাংলাদেশ।
কোন শিকলে বড় স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটে ইচ্ছে আটকায়, উড়ে যাবে আমার সবার জন্য থাকবে সমান সুযোগ।
শোষণের আগে অধিকার, ভেদাভেদের আগে সমতা, অপমানের আগে সম্মান, নেতার আগে জনতা। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে সরকার,
সারা বিশ্বের বিস্ময়ের সেই নাম, বুকের তাজা রক্তে মিটিয়েছে দাম।
আমার লাল সবুজের জন্ম পরিচয়, আজ গৌরবের নতুন সূর্যোদয়। লোভের আগে লজ্জা, দুর্নীতির আগে দেশপ্রেম, অবিচারের আগে সুবিচার, কান্নার আগে হাসি মুখ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে সরকার, সবার আগে বাংলাদেশ। আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে সরকার, সবার আগে বাংলাদেশ।
কোন সেকালে বড় স্বপ্ন বাঁধা যায়, কোন দেয়ালে কোটে ইচ্ছে আটকায়, উড়ে যাবে।
যাত্রা অব্যাহত রয়েছে। তারা বলছেন তারা তারেক রহমানকে।